শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গগুলিকে কিন্তু আমরা নিজেরাই সুস্থ রাখতে পারি। কিভাবে আর কোন অঙ্গগুলোই বা আমরা সুস্থ রাখতে পারি? যেমন আমাদের মস্তিষ্ক, হার্ট, কিডনি, লিভার এবং ফুসফুস, এগুলো কিন্তু আমরা নিজেদের অভ্যাসের মাধ্যমে সুস্থ অবশ্যই রাখতে পারবো। যেমন মস্তিষ্কের জন্য আমরা যদি বই পড়া বা পর্যাপ্ত ঘুম দিই, তাহলে কিন্তু মস্তিষ্ক অবশ্যই সুস্থ থাকবে। যেমন ফুসফুস, ফুসফুসের জন্য যেন আমরা যদি খোলা বাতাসে শ্বাস প্রশ্বাস নিই, ফুসফুস কিন্তু হাসবে, ফুসফুস সতেজ থাকবে। এবং হার্টের জন্য যদি আমরা নিয়মিত ব্যায়াম বা হাঁটাচলা করি, তাহলে কিন্তু হার্ট আমাদের সহজেই ভালো থাকবে। এবং কিডনির জন্য আমরা যদি বেশি জল পান করি এবং কম লবণ খাই, তাহলে কিন্তু কিডনি সুস্থ থাকবে। আবার চোখের জন্য কিন্তু আমরা পর্যাপ্ত বিশ্রাম যেন চোখ পায়, স্ক্রিন টাইম কম করতে হবে এবং সবুজ শাকসবজি এবং সবুজ প্রকৃতির মধ্যে যদি আমরা চোখকে রাখতে পারি, কিন্তু আমাদের চোখ সব দিন সুস্থ থাকবে।